ফাইনালি আমরা চলে গেছিলাম একটা জায়গায় ঘুরতে। কলকাতাতে এসেছি আর ঘুরতে বেরোবো না, এটা কি হতে পারে? তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমি কোথায় গেছিলাম।
তাকা এদিকে, এদিকে তাকা সোনাই।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। আমরা গেছিলাম Millennium Park. সবাইকে জানিয়ে দিলাম যে কোথায় গেছিলাম। যেহেতু আমাদের বাড়িটা বিবেকানন্দ রোড এরিয়ায়, তো বিবেকানন্দ রোড থেকে আমরা বাসে উঠেছিলাম বিরাটি বিবাদীবাগ মিনি। যারা গিরিশ পার্ক থেকে যেতে চাও তাদের কিন্তু সেন্ট্রাল মেট্রো স্টেশনে নামাবে, কিন্তু সেন্ট্রাল থেকে আরও অনেকটা যেতে হবে। তাই আমার মতে বাসে করে যাওয়াটাই বেটার। আবার যাদের বাড়ির সামনে থেকে যেই বাস যায় তারা নিশ্চয়ই ভালো মতন জানো। আর এখানে দেখো, আমার মেয়ে বাসে উঠেই ওর খুবই মজা। যেহেতু ও আমার বাড়ির ওদিকে দূরপাল্লার বাসে উঠেছে ভলভোতে, এরকম কলকাতার মিনি বাসেও চড়েনি, ও এখানে এসে এই বাসে উঠে খুবই মজা পেয়েছে। সেটা তো দেখতেই পাচ্ছ। আর বাসটা এত পরিমাণে লাফাচ্ছিল যে সেটা দেখে আমার মেয়ে আরও খুশি। আমাদের বাড়ি থেকে Millennium Park খুব একটা দূরত্ব নয়, তাই বাসে ওঠার দশ থেকে পনেরো মিনিটের মাথায় আমাদেরকে নামিয়ে দিয়েছে ঠিক জায়গায়। তারপর আমরা ঢুকে পড়েছি মিলেনিয়াম পার্কে। এখানে কোনো টাকা পয়সা কিছু লাগে না, ফ্রি এন্ট্রি।
ওই যে গেট, ফ্রি ফ্রি।
আমি বাপের বাড়িতে আসার পর থেকে একটা জিনিস ফলো করেছি যে যেসব পার্কগুলো প্রায় রাত দশটা অবধি খোলা থাকতো, এখন সেই সব পার্ক বন্ধ করে দিচ্ছে রাত আটটার মধ্যে। সারাটা দিন কাজের শেষে বিকেলবেলা বাচ্চাকে নিয়ে নদীর পাড়ে এসে এরকম একটা পার্কে যদি বসে থাকা যায়, তাহলে নিজের মাইন্ডও ফ্রেশ হয়, নিজের মনটাকেও রিল্যাক্স করা যায়।
সব উড়ে চলে যাচ্ছে।
আর সেই দিন গঙ্গার পাড়ে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, মনটা এত সুন্দর লাগছিল, পুরো ফ্রেশ। আমরা যে টাইমটায় গেছিলাম সেই টাইমটা ছিল সম্পূর্ণ জোয়ার, তাই নদীর জল এত সুন্দর দেখতে লাগছিল, মানে বলার বাইরে। আমার মেয়েকে তো রাস্তাঘাটে যেহেতু ছাড়া যাবে না, সেই জন্য এই পার্কে এসে ওকে ছেড়ে দিয়েছি। ও রীতিমতন দৌড়াচ্ছে নিজের ইচ্ছা মতন, ওকে আটকায়নি, একটু খেলুক, মন ভরে খেলুক।
খাবি?
তারপরে ওখান থেকে খেলাধুলা করে ওরা বাইরে বেরিয়ে এসে খিদে পেয়ে গিয়েছিলো বাচ্চাদের, তাই জন্য আমার বান্টি দুটো চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস নিল।
নিয়ে নাও। তুমি কোনটা খাবে? ওই দেখ অরেঞ্জটা বের করে নাও।
আর আমার মেয়ে তো বলেই দিয়েছে যে আমি এটাই খাবো, তাই জন্য ওর জন্য ওটাই নেওয়া হয়েছে ওর ইচ্ছা মতন।
খায় নাকি?
আর এখানে রানী একটা আইসক্রিম নিল।
ব্যাস, এগুলো নিয়ে আমরা আর একটা গেটে ঢুকেছিলাম। যেহেতু এই পার্কটার টোটাল দুটো গেট ছিল, তাই ফার্স্ট গেটটা আমরা আগে Complete না করে আগে আমরা সেকেন্ড গেটটা দেখে নিয়েছিলাম।
আমরা কোথায় এসেছি রানী? Millennium park. আমরা চলে এসেছি এখন মিলেনিয়াম পার্কে।
তারপরে আমরা সেকেন্ড গেট থেকে বেরিয়ে ফার্স্ট গেটে ঢুকেছিলাম।
তোদের কি কর্পোরেশন থেকে দায়িত্ব দিয়েছে পার্ক পরিষ্কার পরিষ্কার রাখার?
আর এখানে ঢুকেই আমার বান্টি আর আমার মেয়ে শুরু করে দিয়েছিল পরিষ্কার করা, যেন ওদেরকে যত রাজ্যের দায়িত্ব দিয়েছে পার্ক পরিষ্কার করা।
দুজনে মিলে এখন পার্ক ঝাড় দিতে ব্যস্ত। ভালো করে পরিষ্কার কর, যেন প্যাকেট ফ্যাকেট কিছু না থাকে।
আমার মেয়ে আর ওর দিদি মিলে শুরু করে দিয়েছে ওদের মতন খেলাধুলা করতে।
হ্যাঁ বান্টি, তুমি কি করছো ওটা? আচ্ছা সোনাই, ও আবার এদিকে ঝাড় দিতে এসছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ঝাড় দাও, পার্ক পরিষ্কার করছে ওরা।
আর একটা জিনিস দেখো, আমার মেয়ের সবেমাত্র দু বছর বয়স, ও ওর বড় দিদিকে দেখেও নিজে নিজেই একা একা এগুলোতে উঠে পড়ছে। আমার তো দেখে ভয় লাগছিল, তাই ওর পিছনে আমি দাঁড়িয়েছিলাম যে আমার মেয়ে একা একা না ধরে আমাকেও হেল্প করতে লাগছে না, ও একা একাই উঠে পড়ছে। যে এখনকার দিনের বাচ্চাগুলো কীরকমভাবে তাড়াতাড়ি ডেভেলপ করছে সেটাই ভাবছিলাম।
অত তো নামাবো কি করে? উঠেছিস একা একা, নামবি একা একা।
বাবা বুনু দেখো কোনো ভয় নেই, উঠে যাচ্ছে আর দিভাই ভয় পাচ্ছে।
হাগিস পরে উঠে পড়েছে, দেখ দেখ, আরো উঠছে আরো উঠছে, দেখছিস?
দুটো গেট কমপ্লিট করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। যেহেতু প্রচণ্ড ঝড় উঠছিল, যেন মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে, তাই জন্য ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যাক, যেহেতু দুটো বাচ্চা আছে সাথে।
কি গো বৌমনি, কি খাবে? কি খাবে মানিমা?
আর আমার বান্টির ইচ্ছা ছিল ভুট্টা খাওয়ার, আমারও ইচ্ছা ছিল, তাই জন্য ভুট্টা নিয়ে নিলাম চারটে। কিন্তু বিশ্বাস করো, ওখানকার ভুট্টা আমরা কেউই ঠিকঠাক খেতে পারিনি, এত শক্ত, আর তার উপরে না আছে লবণ না আছে লেবু, ঠিকঠাক করে কিছুই দেয়নি, মানে জাতামাতা করে দিয়ে দিয়েছে।
দিভাই তো খাওয়াই শুরু করে দিয়েছে, এত টেস্টি ভুট্টা, তাই না মানি? এসেই এরা ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছে।
তারপরে ওখান থেকে এসে আমরা হেদুয়া পার্কে ঢুকেছিলাম। ঢোকার আগে আমরা ফুচকা পেয়ে গেছি, যেহেতু আমরা রাস্তায় বেরোলে ফুচকাটা মাস্ট খাবোই, সেই জন্য আগে ফুচকা খেয়ে নিয়েছি।
কেমন লাগছে খেতে? টেস্টি? হেভি?
আর এদিকে রানী আর আমার দিদি ভাই দুজনে দু প্লেট মোমো অর্ডার করেছিল।
খা খা।
যেহেতু ফুচকার দোকানের পাশেই মোমোর দোকান ছিল, তো ফুচকা খাচ্ছি, মোমোটা না খেলে ঠিক চলে না, ওই জন্য আমরা মোমো অর্ডার করে নিয়েছিলাম। দিদিভাই অর্ডার করেছিল গন্ধরাজ মোমো আর রানী অর্ডার করেছিল স্টিম মোমো।
কিরে তুই আবার গন্ধরাজ মোমো অর্ডার করেছিস?
তারপরে এই মোমোটা খেয়ে আবার ভেতরে ঢুকে গেছি হেদুয়া পার্কের ভেতরে। যেহেতু অনেক টাইম ছিল আমাদের হাতে, গঙ্গার পাড়ে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল সেটা দেখে ভেবেছিলাম হয়তো বৃষ্টি আসতে পারে, কিন্তু বাড়ির কাছে এসে দেখছি সম্পূর্ণ মেঘ পরিষ্কার, কোনো হাওয়া নেই, কোনো ঝড় নেই।
কিনছিস? ঘটি গরম।
তাই জন্য ভাবলাম চলো হেদুয়া পার্কটাও ঘোরা যাক, যেহেতু আমাদের হাতে প্রচুর টাইম ছিল, তাই জন্য আমরা ওখান থেকে মোমো আর ফুচকা খেয়ে হেদুয়া পার্কে চলে এসেছি। আর হেদুয়া পার্কে এসেই আমার মেয়ে পেয়ে গেছে একটা খেলার জিনিস। আমার মেয়ে খুবই মিশুকে, সবার সাথে খুব ভালোভাবে মিশে যায়, যদি ও মিশতে মনে করে যে আমি হ্যাঁ আমি মিশবো। আর এখানে এসে ওর একটা দাদা পেয়ে গেছে, দাদাটার কাছে স্কুটারটা ছিল, ও দাদাকে দিল স্কুটারটা চালাতে। আমার মেয়ের একটুও ভয় নেই কোনো কিছুতে, ও একা একাই স্কুটারে উঠে পড়েছে, যে মাকে হেল্প করতে লাগবে বা কেউ ওকে হেল্প করবে তা না, ও একাই উঠে পড়েছে। আর যেহেতু ওর অভ্যাস নেই স্কুটার চালানোর, তাই জন্য আমি ওকে একটু হেল্প করছিলাম স্কুটার চালাতে।
হ্যাঁ এবার দাদাকে দিয়ে দাও।
সেই দিনটা আমরা ঠিক এইভাবেই আনন্দ করে মজা করে কাটিয়েছিলাম। তাহলে আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে আরও একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।